সমস্যা দূর করতে হলে বা যে কোনো শরীর খারাপের জন্য এই পাতার বড়া কিন্তু খুবই উপকারী। তো চলুন আমি পুরো রেসিপিটি শেয়ার করছি। Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এই পাতাগুলো হয়তো অনেকেই চেনেন। এই পাতাগুলোকে বিভিন্ন নামে বলা হয়। আমরা বলি হচ্ছে গাদল পাতা বা গন্ধবাদালিও বলা হয়। এই পাতাগুলোর আজকে আমি বড়া করে নেব। সেই জন্য প্রথমেই মিক্সচার গ্রাইন্ডারে আমি পাতাগুলোকে দিয়ে দেব। আর আমি কিছু আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আর কি এই বড়ার মধ্যে দেব, তাহলে বড়াটা বেশ ক্রিস্পি টাইপের হবে। পাতার মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি হচ্ছে এখানে 2-3 কোয়া রসুন। আপনাদের পাতার পরিমাণ অনুযায়ী এখানে আপনারা রসুন ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি হচ্ছে একটি কাঁচা লঙ্কা। এখানে ঝালটাও আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। পাতাটা একবার মিক্সচার গ্রাইন্ডারে ঘোরানোর পর আমরা দিয়ে দেব হচ্ছে ভিজিয়ে রাখা আতপ চাল। এবার দিয়ে দেব হচ্ছে এখানে একটু চিনি, আমরা এখানে একটু চিনি ব্যবহার করব। আর দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে সম্পূর্ণ আপনাদের অপশানাল লঙ্কার গুঁড়োটা। আর দিয়ে দেব হচ্ছে কালো জিরে। দিয়ে মিক্সচার গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প কিছু পরিমাণ হচ্ছে চালের গুঁড়ো আর হচ্ছে একটু বেসন। ভালো করে এটি আমরা মিক্সড করে নেব। কড়াইতে এখানে তেল গরম হতে দিয়েছি। তেল যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে তখন আমরা এই বড়াগুলোকে ভেজে নেব। এক এক করে বড়াগুলোকে এবার ভালো করে ভেজে নেব। আমরা এখানে আতপ চাল দিয়েছি এবং চালের গুঁড়োও ব্যবহার করেছি। বড়াগুলো কিন্তু বেশ ক্রিস্পি হবে। এখানে আমি চিনি ব্যবহার করেছি, চাইলে আপনারা চিনির অপশানটা স্কিপ করে যেতে পারেন। এই পাতা কিন্তু পেটের সমস্যা দূর করার জন্য খুবই উপকারী। এই পাতাগুলোকে বিভিন্ন নামে আমরা চিনে থাকি। এই পাতাগুলো যখন কাঁচা অবস্থায় থাকে এর গন্ধটা কিন্তু খুব বাজে পরিমাণ থাকে, কিন্তু রান্না যখন করা হয় পুরোটাই চেঞ্জ হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ অনেকটাই স্বাদ লাগে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন এক এক করে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এই পাতাগুলোর যখন বড়া করবেন বা এই পাতাগুলো বাটাও খাওয়া যায়, তো এর কিন্তু কালারটা একটু কালো কালারের হবে। তো দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু একটু হালকা কালো কালারের হয়েছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আর এই পর্যায় পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
দেখতেই পেলেন আমি প্রথম এক ধাপ বড়া ভেজে নিয়েছি, তারপর আবার আমি কিছুটা বড়া ভেজে নেব। এখানে কিন্তু বেশ আমার অনেকটা পরিমাণ বড়াই হয়েছিল আর খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আমার তো গরম ভাতে খুবই ভালো লেগেছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন আপনাদের কেমন লাগলো। আর আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের এই মূল্যবান কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটি আমি দেখুন এইভাবেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। নমস্কার।